বলিউডের কিংবদন্তি অভিনেতা ধর্মেন্দ্র সম্প্রতি মুম্বাইয়ের ব্রিচ ক্যান্ডি হাসপাতালে ভর্তি হয়েছেন। খবরটি অনলাইনে ছড়িয়ে পড়তেই ভক্তদের মধ্যে উদ্বেগের সৃষ্টি হয়। তবে অভিনেতার ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, চিন্তার কোনো কারণ নেই, ধর্মেন্দ্র সুস্থ আছেন, কেবল নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার জন্যই হাসপাতালে ভর্তি হয়েছেন। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্থান টাইমস সূত্র জানায়, উননব্বই বছর বয়সী ধর্মেন্দ্র বর্তমানে ব্রিচ ক্যান্ডি হাসপাতালে আছেন। তবে একদমই চিন্তার কিছু নেই, তিনি নিয়মিতভাবে কিছু স্বাস্থ্য পরীক্ষা করান, আর এবার সেটাই করতে হাসপাতালে এসেছেন। কেউ তাকে দেখে খবর ছড়িয়ে ফেলায় একটু হইচই হয়েছে মাত্র। জানা গেছে, প্রতিদিন হাসপাতাল যাতায়াতের ঝামেলা এড়াতেই ধর্মেন্দ্র নিজেই কয়েকদিনের জন্য হাসপাতালে থাকার সিদ্ধান্ত নেন, যাতে সব পরীক্ষা একসাথে সম্পন্ন করা যায়। বর্তমানে নিজ নিজ চলচ্চিত্রের কাজে ব্যস্ত থাকলেও বাবার স্বাস্থ্যের নিয়মিত খোঁজ নিচ্ছেন দুই ছেলে সানি দেওল ও ববি দেওল। আসছে ডিসেম্বরে নব্বই বছরে পা দেবেন বলিউডের এই গুণী অভিনেতা। চুপকে চুপকে, শোলে, ফুল আউর পাথর সহ অসংখ্য জনপ্রিয় ছবিতে ধর্মেন্দ্রর অভিনয় আজও দর্শকদের মনে অমলিন। আসছে ডিসেম্বরে নব্বই বছরে পা দেবেন বলিউডের এই গুণী অভিনেতা। Pratima Sarkar, N T V online.